আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। আসলে ওই যে আমার ব্লগের নাম তো হলো আমার প্রতিদিনের ব্লগ, তাই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি আর কি। যদিও আমি নতুন ভিডিও অত সুন্দর করে বানাইতে পারি না, এক হাত দিয়ে সব কাজ করতে পারি না। তো যাই হোক, আজকে পদ্মার, একদম পদ্মার ফ্রেশ তাজা ইলিশ রান্না করব, বা সব বাটা মশলা দিয়ে। এই যে সরিষা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, মরিচ বেটে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, আর অল্প কিছু কাটা পেঁয়াজ দিয়েছি যাতে এসের মধ্যে দেখতে একটু ভালো লাগে। আর আদা রসুন বাটা একেবারেই দিব না, কারণ অনেক বড় মাছ রান্না করব, এতে আর এমনিতে ইলিশ মাছে আদা রসুন বাটা আমি ব্যবহার করি না, অনেকেই করে না, তো এটা তো তারও করবো না। তো ভালো করে মাখিয়ে নিই, চলেন। এই তো মাখানো হয়ে গেল। খুব মাখায় খুব সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যে হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। বাস, এই পর্যায়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। এই তো বন্ধুরা, আমি মাছটা একটু উল্টে নিয়েছি, কারণ উল্টানোটা দেখাইতে পারি না, এটা আসলে বুঝে নেই সবাই যে খুবই কেয়ারফুলি উল্টাইতে হয়, নয়তো বা ভেঙে যাবে। হ্যাঁ, ভেঙে গেলে বড় মাছ যে কিনলাম, এটা যদি প্লেটে পুরো আস্ত একটা মাছ সাজাইতে না পারি তাহলে তো শান্তি লাগবে না খাইতে। আর আমার ছেলে আবার এই জিনিসটা খুব পছন্দ করে। হ্যাঁ, প্লেটের মধ্যে বড় একটা মাছ থাকবে, আস্ত মুরগির রান, মুরগির অর্ধেকটা থাকবে, এগুলো পছন্দ করে। আশা করি হয়ে গেছে, কারণ আমি সবসময় বলি একটা কথা যে আমি একবারে লবণটা দিয়ে দিই, আমি কখনো লবণ চাখি না, এটা আমার অভ্যাস নাই। তবে কখন আজ পর্যন্ত বেশি হয় না বা কম হয় না, একদম পারফেক্ট হয়েছে। তো এই তো আর 2 থেকে 3 মিনিট রান্না করব। হ্যাঁ, আমার সরিষা ইলিশ রান্না শেষ। এ পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। ব্যাস, ঢাকনা দিয়ে রেখে দিব। যা বাবা, খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা।